Hello friends, good morning. আজকে সকালটা কিন্তু তার নিয়মে উঠলেও মনটা কিন্তু একদমই ঠিক নেই। কারণ কি, আজ থেকে 7টা বছর আগে আমি আমার স্বামীকে হারিয়েছি। আজকে আমার দ্বিতীয় স্বামীর মৃত্যুবার্ষিকী, সেজন্য সেরকমভাবে ঘরে কোনোই প্রস্তুতি নেওয়া হয়নি। ভাবলাম স্বামী যখন আমার, প্রস্তুতি পর্ব আমারই করা উচিত, তার জন্যই মুদিখানার দোকানে চলে এসেছি। আর ভাবলাম লাড্ডুটা দিয়েই আজকে স্বামীর মৃত্যুদিনটা যেরকম করে পারি একটু উদযাপন করব। প্রত্যেক বছরই উদযাপন করি আজকের দিনটা। তা আজকে আর মন চাইছিল না, কারণ কি তোমরা আগের ভিডিও যারা যারা ফলো করেছো তারা অবশ্যই জানো যে দাদা হসপিটালে ভর্তি আছে। দেন সেভাবে আর স্বামীর মৃত্যুবার্ষিকী করব সেটা আর ভেবে ওঠা হয়নি। তো যাই হোক, জুবুথুবু করে হলেও প্রত্যেক বছরটা করি, এবছরটা আর মিস যাবে কেন, সেই জন্যই সকালবেলা স্নান টান সেরে ঘরের নিত্য পুজো সেরে নিয়েই কিন্তু এই যে স্বামীকে সাজাতে বসে গেলাম। নিজের হাতে প্রত্যেকটা বছর স্বামীকে এরকমভাবেই ফুল দিই। আর সত্যি কথা বলতে স্বামী আজকে 7 বছর চলে গেছে, আমার এটা দ্বিতীয় স্বামী। তো প্রত্যেকটা বছরই আমি নিজের হাতে করে এরকমভাবে সাদা ফুল দিয়েই তাকে সাজিয়ে দিই। ভেবেছিলাম আজকে একটু অন্যরকমভাবেই সবটা প্রেজেন্ট করব তোমাদের সামনে, কিন্তু সেই বলে না কপালে না থাকলে কোনো দিন কিছু হয় না। তো যাই হোক, সেটা আর পারলাম না। তো এবছরটা না হয় আমার স্বামী এরকমভাবেই থাকলো, এরকমভাবেই স্বামীকে দিলাম, মৃত্যুবার্ষিকীটা পালন করলাম। পরের বছর যদি ভালো থাকি, সুস্থ থাকি, সমস্ত পরিস্থিতি প্রতিকূলতা যদি কেটে যায়, অবশ্যই কিছু না কিছু করব, ইচ্ছা আছে। যাই হোক, সকাল সকাল এই যে ফুলগুলোকে নিয়ে এসেছিলাম গাছের থেকে, মা বাড়িতে নেই, মা হসপিটালে আছে, তো ভাবলাম আমি সবটা একটু অ্যারেঞ্জ করি। তো যাই হোক, ওখান থেকে গিয়ে লাড্ডু নিয়ে এসলাম। আজকে তোমাদেরকে একটা কথা বলি, আমার জীবনে আমি তোমাদের বলেছিলাম ভালো মন্দ প্রচুর কিছু ঘটনা এর আগে ঘটে গেছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি বা শেয়ার করে ওঠা হয়নি। আজকে তোমাদেরকে একটা কথা বলি, আজ থেকে 7টা বছর আগে এই মানুষটা আমার ছেড়ে চলে গেছে। আর সত্যি কথা বলতে এমনভাবে গেছে, আমার জন্য 5টা মিনিটও ওয়েট করিনি। সত্যি কথা বলতে আমি আমার লাইফে দেখেছি যে কটা মানুষকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, সেই মানুষগুলোই আমাকে টুপি পরায় বা আমাকে ধোকা দিয়ে চলে যায়। এই মানুষটাও কিন্তু আমাকে কম ধোকা দেয়নি, আমার জন্য 5টা মিনিট কি 2টো মিনিট আমার জন্য অপেক্ষা করেনি। কিন্তু এই মানুষটা সদা সর্বদাই বলতো, এই পৃথিবীতে যদি সবথেকে ভালো কাউকে বেসে থাকে সে নাকি আমাকে বেসেছে, আমার পরে নাকি আর সে কাউকে ভালোবাসেনি। আজকে এই কথাগুলো তার সামনে বসে খুব জোরে জোরে চিল্লিয়ে বলতে ইচ্ছা করছে, কোথায় গেল তোমার সেই কথা, কোথায় গেল তোমার সেই দেওয়া প্রতিশ্রুতি, কোথায় গেল তোমার সেই ভালোবাসা, কোথায় গেল তোমার এই হাত ধরে বলা প্রত্যেকটা শপথগুলো। আজকে তুমি কত দূরে আর আমি রয়ে গেলাম এই পৃথিবীর বুকে। আমি জানি না হয়তো ভগবান আমাকে কেন বাঁচিয়ে রেখেছে এত কষ্ট এত যন্ত্রণার পরেও, হয়তো আমায় দিয়ে কোনো কাজ আমার এখনও অপূর্ণ আছে, সে কারণেই আমি রয়ে গেছি তোমাকে ছাড়া। শুধু তোমাকে ছাড়া না, আমার আরও দুজন স্বামীকে আমি হারিয়েছি, রিসেন্টলি একটা স্বামীকে আমি হারিয়েছি। মানে বলতে গেলে বললাম না যে যাকে যখন যেভাবে ভালোবেসেছি সেই মানুষগুলো সেভাবে আমার হাত ছেড়ে চলে গেছে। তো আস্তে আস্তে সবই তোমরা জানতে পারবে যে আমার আর দুজন স্বামীকে, এটা তো আমার দ্বিতীয় নম্বর স্বামী, আর দুজন স্বামীকে সেটাও তোমাদের একদিন না একদিন ঠিকই বলবো। তো যেমনটা তোমাদেরকে বললাম, এই যে লাড্ডুগুলো এখানে সাজিয়ে দিয়েছি, আর এখানটা এই যে ছোট্ট একটা গ্লাসে জল দিয়েছি, এবার একটু প্রদীপ দেবো আর ধূপ দেবো, ব্যাস এটুকুনি ঘরের মধ্যে। সত্যি কথা বলতে নিজে হাতে এগুলো করলেই না বুকের ভিতরে ছ্যাঁত করে ওঠে, মানে এতটা কষ্ট অনুভব করি। কখনো কোনো মানুষকে যদি প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসা হয় না, তারপরে যখন সেই মানুষটার কোনো বার্ষিকী বলো বা সেই মানুষটার কোনো কিছু পালন করা বলো করতে হয় না, ভীষণই কষ্ট হয়। তোমরা যারা প্রিয়জনকে হারিয়েছো তারা অনেকটাই কষ্টটা ফিল করতে পারবে। আমি হারিয়েছি তো আমি মানে কি বলবো, এতটাই কষ্ট অনুভব করি। আর আজকেও এতটাই কষ্ট অনুভব করলাম যে এই ভিডিওটা এডিটিং করতে বসেও আর সেই কষ্টটা তোমাদের থেকে লুকাতে পারলাম না। আমি সর্বসময় চেষ্টা করি যে আমার কষ্ট আমার কষ্ট, দেন এটা আমি আদার্স কোনো মানুষের সামনে প্রেজেন্ট করি না, আমি পারি না করতে। কিন্তু আজকের দিনটা এতটাই সমস্ত ব্যাপারে ঘেটে আছি না, এদিকে দাদার শরীর খারাপ, দাদা হসপিটালে ভর্তি, তারপরে আমার স্বামীর কথা মনে পড়ছিল, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, অনেক লোক আবার এটাকে হাস্যকৌতুকভাবে নিয়ে নেবে, যাই হোক বাদ দাও। এবার তোমাদেরকে একটা কথা বলি, অনেকক্ষণ ধরে এই স্বামী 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 করছি, তোমাদের মনেও অনেকটা গিল্ট ফিল হতে পারে যে কী ব্যাপার, কেন কী ব্যাপার, দিদিভাই তো আগে কিছুই বললো না, তিনটে স্বামী মানে কি, অনেক রকম প্রশ্ন থাকতে পারে। একটা কথা তোমাদেরকে ক্লিয়ার রাখি, দাদু নাতনি বা দিদা দাদু এই সম্পর্কগুলো না একটু অন্যরকম, যে যেভাবে নেয় আর কি। অ্যাকচুয়ালি এটা আমার মামার বাড়ির দাদু, তো এই দাদু আমার সম্পর্ক ওই যে বললাম না, আমি হচ্ছি ওনার বউ আর উনি হচ্ছে আমার বর, তো সেহেতুই আমাদের সমস্তটা ব্যাপারটা চলতো আর সেরকমভাবেই আমরা দেখতাম আর কি। সেই রকমভাবেই আমাদের ছোটোবেলার থেকে যে আমি ওনার বউ, আমি ওনার অর্ধাঙ্গিনী, আমি ওনার ভালোবাসা, তো সেভাবে সমস্ত কিছু নিয়েই আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই ভালোবাসার বন্ডিংটাকে বেঁধে রেখেছিলাম। তোমরা আবার অন্য কোনোভাবে নিও না ব্যাপারটা, কারণ দাদু আর নাতনির সম্পর্ক যে কতটা মধুর, কতটা মিষ্টি, সেটা তোমরা কম বেশি খুবই ভালোভাবে জানো যাদের বাড়িতে দাদু ঠাকুমা এরা আছেন। তো সত্যি কথা বলতে ওনার আমি ছিলাম সহধর্মিণী। আমার দাদু কাজ করতে পারতো না, আমার দাদুর একটু প্রবলেম ছিল, যে কারণে আমার দিদাকে কাজ করতে হতো, আমার দিদা কাজে যেত আর দাদু বাড়িতে থাকতো, আর বাড়িতে সেভাবে কেউই থাকতো না, যে কারণে আমিই থাকতাম। তখন আমি ভীষণই ছোট, তো আমিই থাকতাম, সেখান থেকেই আমি হয়ে উঠেছিলাম ওনার একমাত্র সহধর্মিণী। ব্যাপারটা আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ কি ছোটো একটা মিনি ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি ভিডিওটা ছোটো হয়েছে, কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ভালো থেকো।